একটা তথ্য আজকে শেয়ার করব, এটা হচ্ছে সিকেডি পেশেন্টসদের মধ্যেও দেখা দিতে পারে, আবার যে কোনো নর্মাল পার্সনের মধ্যেও দেখা দিতে পারে এই সিচুয়েশনটা। তো কিভাবে এটাকে হ্যান্ডেল করবেন আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী, নমস্কার। তো আজকে যেটা আলোচনার বিষয় হচ্ছে, আচ্ছা, ওভার এক্সারসাইজ যারা করেন তাদের কি ক্রিয়েটিনিন লেভেল কোনোভাবে বেড়ে যেতে পারে? আর সিকেডি পেশেন্টরাও যদি ওভার এক্সারসাইজ করেন বা ওভার এক্সারশন করেছেন বা খুব বেশি বডি মুভমেন্ট, ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়েছে, তাহলে সেক্ষেত্রে কি আপনার ক্রিয়েটিনিন লেভেলটা হট করে বেড়ে যেতে পারে? এটা অবশ্যই দেখা গেছে যে যারা প্রচন্ড স্ট্রেনাস এক্সারসাইজ করেন করেন তাদের কিন্তু একটু ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এটাকে একদম দেখে ভয়ও পেয়ে যাবেন না, আবার এটাকে একদম ফেলেও দেবেন না। তো যদি কোনোভাবে আপনারা কখনো আপনাদের ব্লাড টেস্ট করতে গিয়ে দেখেছেন যে ক্রিয়েটিনিন লেভেলটা আপনাদের বেড়ে গেছে, একজন নর্মাল পার্সন যার হয়তো সিকেডি নেই বা বয়স অত্যন্ত কম, ওভার এক্সারসাইজ, আজকাল সবাই জিম করেন বা ওভার এনার্জি আপনারা দেন আপনাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য, বা যে কোনো কারণেই কোথাও হয়তো গেছেন, সেখানেও সারাদিন দৌড় ঝাঁপ করে একটা প্রচন্ড ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়েছে, তারপরে যে কোনো কারণেই আপনি ব্লাড টেস্ট করতে গেলে গেলেন আর দেখলেন যে না, আপনার ক্রিয়েটিনিন লেভেলটা হঠাৎ করে বেড়ে আছে। তো তখন দেখেই ফার্স্টে অবশ্যই একজন মানুষের ভয় লেগে যাবে যে কি ক্রিয়েটিনিন লেভেলটা একজন পুরুষ মানুষের ওয়ান পয়েন্ট থ্রি এর বেশি হলেই সেটাকে আমরা হাই লেভেল অফ ক্রিয়েটিনিন ধরি, আর একজন মহিলার ক্ষেত্রে ওয়ান পয়েন্ট টু এর বেশি হলেই সেটা হাই লেভেল অফ ক্রিয়েটিনিন ধরা হয়ে থাকে। তাহলে যদি হঠাৎ করে এই সিচুয়েশনে আপনারা পড়ে যান, প্রথমেই ভয় পেয়ে যাবেন না, আপনারা অ্যানালাইসিস করবেন যে এই কিছুদিনের মধ্যে কি আপনার কোনো স্ট্রেনাস এক্সারসাইজ হয়েছে, বা আপনি দীর্ঘকালীন খুব এক্সারসাইজের মধ্যে আছেন, বা কোনো কারণে আপনার ফুড হ্যাবিটস বা আপনার খুব ওয়াটার ইনটেক কম হয়নি তো, যার ফলে হঠাৎ করে এটা বেড়ে গেছে। তো দেখে ভয় সন্ত্রস্ত না হয়ে এটাতে কনসিয়াস হন, ডাক্তারের পরামর্শ নিন। আর ডায়েটে যদি কিছু চেঞ্জেস করতে হয়, যেরকম একটু প্রোটিন কম করে দেওয়া, হয়তো সেক্ষেত্রে এক্সারসাইজ একটু কম করে দেওয়া, বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি যদি বেশি হয়ে থাকে তাহলে রেস্টে চলে যাওয়া, তো সেটা দেখুন। আর তার সাথে সাথে আবার কিছুদিন বাদে বাদে কয়েক মাস আপনি ক্রিয়েটিনিন লেভেলটা চেক করতে থাকুন, তারপরে হয়তো দেখবেন এটা কিন্তু খুবই টেম্পোরারি, আপনার কিছুদিন বাদেই আবার ক্রিয়েটিনিন লেভেলটা নর্মাল লেভেলে চলে এসছে। মহিলাদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট টু এর নিচে আর পুরুষ মানুষদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট থ্রি এর মধ্যেই চলে এসছে। তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার চলে আসি আমরা যে যারা সিকেডি অলরেডি পেশেন্ট, যাদের অলরেডি সিকেডি স্টেজ ওয়ান বা স্টেজ টু বা স্টেজ থ্রিতে তারা বিলং করছে, তো সেক্ষেত্রে তাদের কিন্তু একটু সতর্ক হতেই হবে। কারণ এমনিতেই একজন সিকেডি পেশেন্টকে ওভার এক্সারসাইজ করতে মানাই করা হয়, কিন্তু হয়তো দীর্ঘকালীন সে করে আসছে, তার কোনো সমস্যা হয়নি, কিন্তু হঠাৎ করে সে দেখতে পেল যে তার এই কিছু স্ট্রেনাস এক্সারসাইজ বা হয়তো কোনো কারণে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা কোথাও গেছিলেন, খুব হাঁটা চলা দৌড় ঝাঁপ হয়েছে, যার ফলে হঠাৎ করে আপনার ক্রিয়েটিনিন লেভেলটা এক দু ধাপ বেড়ে গেছে। প্রথমেই ভয় সন্ত্রস্ত হবেন না, আপনার ডক্টরের কাছে পরামর্শ নিন, যদি ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে চান ফুড হ্যাবিটসে কিছু চেঞ্জ করুন, বা হতে পারে আপনি হয়তো কোনো কারণে খুব ডিহাইড্রেটেড হয়ে পড়েছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ক্রিয়েটিনিন লেভেলটা হট করে বেড়ে যেতে পারে। তো আমি বলছি না যে এটা চিন্তার কোনো কারণ নয়, একজন সিকেডি পেশেন্টের কাছে ক্রিয়েটিনিন লেভেল একটু বাড়াটা অবশ্যই একটা চিন্তার কারণ, সেজন্য এটাকে ফেলে দেবেন না, কিন্তু ভয়ে সন্ত্রস্ত হবেন না যে আমার হয়তো প্রচন্ড খারাপ অবস্থা হয়ে গেল। ভয় সন্ত্রস্ত না হয়ে কনসাস হন, ডাক্তারের কাছে যান, আপনার ফুড হ্যাবিটসে কিছু চেঞ্জ করুন। হয়তো সেই সময়ে আপনাকে যতটা, এমনিতেই একজন সিকেডি পেশেন্টকে জলের পরিমাণ একটু কম করে দেওয়া হয়, কিন্তু হয়তো সেই সময়ের জন্য একটু জলটা আপনি বুঝে খান, বা যতটা আপনাকে জল বলা হয়েছে তার থেকেও হয়তো আপনি কম খেয়েছেন, তাহলে তো আপনার সমস্যা দেখা দিতেই পারে। তো এইগুলো একটু অ্যানালাইসিস করুন। আর যেটা হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা অবশ্যই কমিয়ে দিন, আর তারপরে আবার টেস্ট করে দেখুন কিছুদিন বাদে, এক মাস বাদে, যে আপনার ক্রিয়েটিনিন লেভেলটা বেড়েছে টেম্পোরারি নাকি এটা সত্যি একটু আপনার ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে গেছে, মানে সিকেডি স্টেজের ওঠানামা করছে। তো সেটা কিন্তু অবশ্যই অ্যানালাইসিস করবেন। কিন্তু সবসময় বলবো অবশ্যই ক্রিয়েটিনিন লেভেল কেন বাড়ছে সেটা জেনে নেওয়া দরকার, কারণ মাসেল অ্যাক্টিভিটি বেড়ে গেলে সেক্ষেত্রে তখন এই মাসেল টিস্যুগুলো কিন্তু ব্রেক করতে থাকে, আর তার থেকে ক্রিয়েটিন ফসফেট নামক একটা জিনিস থেকে এই ক্রিয়েটিনিনটা রিলিজ হয়। আর মাসেল তাহলে অ্যাক্টিভিটি বেড়ে যাওয়া মানে মেটাবলিজম মাসেলের হচ্ছে, সেক্ষেত্রে ক্রিয়েটিনিনটা কিন্তু তখনই তৈরি হচ্ছে এই মাসেল মেটাবলিজম থেকে। আর এর ক্ষেত্রেই যখন খুব এক্সেসিভ, মানে আপনাকে যতটা বলা হয়েছে তার থেকেও আপনার বডি নিতে পারছে না, খুব স্ট্রেনাস এক্সারসাইজ আপনি করে ফেলেছেন, তখন টেম্পোরারিলি ক্রিয়েটিনিন কিন্তু আপনার ব্লাডে বেড়ে যেতে পারে।
তবে আমি যেটা প্রথমেই বললাম যে ওটার কিন্তু একটা অ্যানালাইসিস করতে হবে। প্রথমেই ভয় না পেয়ে কনসাস হন, দেখুন আপনার ব্লাডে ওটা কতদিন বেড়ে থাকে। কিছুদিন বাদে যদি টেম্পোরারি নিজে থেকেই কমে যায় তাহলে কোনো ভয় পাওয়ার কারণ নেই। সেই কটা দিন একটু ডায়েটে নিয়ন্ত্রণ করুন, প্রোটিনটা একটু কমিয়ে দিন। অনেকেই যারা নর্মাল পার্সন, যারা স্ট্রেনাস এক্সারসাইজ করেন, যারা রেগুলার জিম করেন, তারা কিন্তু একটু প্রোটিন রিচ খাবার দাবার খায় বা প্রোটিন ড্রিঙ্ক খাচ্ছে কোনো, সেগুলো ইমিডিয়েট কমিয়ে দিন। তারপরে দেখুন আপনার ক্রিয়েটিনিন লেভেলটা কোথায়। যদি টেম্পোরারি কিছুদিন বাদে কমে যায় তার মানে ভয়ের কোনো কারণ নেই, বাট দীর্ঘকালীন যদি বেড়ে থাকে তাহলে সে সেটা নিয়ে পর্যালোচনা করতে হবে, ডাক্তার দেখাতে হবে। আর সিকেডি পেশেন্টদের আমি অবশ্যই বলবো এটা নিয়ে আপনারা দুশ্চিন্তা করবেন না, কিন্তু কনসাস হয়ে সেটাকে দেখুন যে কেন বেড়েছে, ডক্টর দেখান, ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে ডায়েটে নিয়ন্ত্রণ করুন, জলের কোনো ডিহাইড্রেশন হচ্ছে কিনা সেটা দেখুন। তবে ক্রিয়েটিনিন লেভেল যদি সিকেডি পেশেন্টদের বাড়তে থাকে আর সেটার যদি কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি না হওয়ার কারণে বা খাবার দাবারেও কোনো কোনো প্রবলেম হয়নি, তাহলে অবশ্যই সেটা কিন্তু একটু ভেবে দেখতে হবে, ডাক্তারের পরামর্শ নিন। আশা করা যায় ওনারা আপনাদের ঠিক করেই গাইড করে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।